শালা এই চেন গুলা থাকছে আমারও কাম কর নাকি? হ্যাঁ কি করি, স্কুলও যায় না, সারাদিন টো টো করে কুড়াই কুড়াই ঘুরে বেড়া। এ আলকাস, আলকাস আলি রে,
এ বাবা, কি গাও তুমি?
হ্যাঁ এই শুনই, এই সারাদিন ঘুরে বেড়াস, এই আড়ি তুলে দিলে তাও তো কাম।
হ্যাঁ কি গাও গাও? হ্যাঁ আমি এত কাম টাম করাম না, ঠিক আছে?
হ্যাঁ
আমি না আবার কথা আছি, না আবার করবো, তোমার এই কাম করাম না আমি।
লেখাপড়া তো করস না, তুই তো খালি সারাদিন খালি ঘুরসি। কি কর,
অন তো ঘুরমুই।
তুই যখন খেরে কাম করবারি পাবি না, তাহলে ওই যে ছাগলটা নিয়ে বন্ধ হয় কিনে গেছা।
হ্যাঁ আচ্ছা তাহলে বন্ধু, তাহলে ছাগল দিয়ে যাও।
হ্যাঁ ছাগল দিয়েছি, ছাগলটা কিনে গেছা, যা তাড়াতাড়ি যা।
শালার ভাবে গেলো ছাগল দেখবার, ছাগলটা দেখতাছি, ছাগলের আজকে বেচালাম, বেচে মোবাইলে নিয়ে বলবো আর লুডু খেলামু। আর তাই বন্ধ ছাগলটা দেখি, যাই দেখি ছাগলটা আছে কিনা। এমন জায়গা ছাগল দিয়ে গেছে নামনো যায় না, মধ্যে আমার আজকে ভাই করবো। হ্যাঁ চল ছাগল আজকে ছাগল নই শুন, আজকে তোরে বেচালামু, বেচাইরে লুডু খেলামু আর মোবাইলের এমবি বলমু। তা ওই বাপের জ্বালায় আর আমি বাঁচলাম না, খালি কর ছাগল ছাগল, একটা ছাগল আছে তাও বেচতে দিব, তাহলে আবদটা দূর হবো আমার। হ্যাঁ শালার ছাগল তোর আজকে বেচতে দিব। তারপর আজকে জন বেচছি, আল্লাহ মোবাইল এমবি ভরমু আর আমি লুডু খেলমু আর মোবাইলে এমবি ভরে ফ্রি ফায়ার গেম খেলমু। যাই চালা আবার দূর করছি, আবার দূর পকেটও খেয়ে দেই, হারাই থুই। কি করি বেশিটা বেচছি, টিয়ার পাক করি, তাহলে আবার কি করে এই নথই নথই পকেট পকেট আতা।
ভাবে তো কইছে ছাগল হাসার দিবে, আমি তো ছাগল বেচে হারছি, বাদ গেলে তো মায়ের খাওয়ান লাগবই। আচ্ছা যাই, এরপর দেই চা কি করছে, মার দিল আর কয় বাড়ি দেবো, যাই মায়ের খাওয়া বললাম, তা তো ছাগল বেচে আবদ্ধ করছি। পাবে কি করে, চাক মার দিল কয়টা বাড়ি দেবো, যাই দেখি।
পোলা ছাগল হাসার দিবার কইছি, বেল পড়াই গেল গা, এ পর্যন্ত পোলার খবর নাই, কারণটা কি না জানি, কোন বিপদ মান ঘরে আল্লাহ জানে। এ আলকা ছেলে,
হ্যাঁ বাবা, বাবা তুমি আরিয়াল দাবালা জানো নাই?
আরে তো আর কম দিনে, কি ব্যাপার ছাগলের কিন্তু খোয়ালি?
ও ও ছাগল রে,
হ্যাঁ
তো ছাগল তো দেখতে আছি, অন্ত বেঁচে আছে, এটা কম যাবো না, কি করুন যা।
এই আমতা আমতা করতেছ কে?
ও ও যে না, এটা এটা কথা কবা চাই,
এটা কথা কে তুই দশটা ক কি আছে?
এটা কথা যে কবা চাই,
হ্যাঁ ক ভালো করে ক,
গলা মধ্যে বাইরে
ভালো করে সাহস করে ক।
ছাগল তো বেঁচে আছি।
বেচার স্যার কে?
হ্যাঁ তুমি যে আমার বললা যে ছাগল ই করে দেখে গা, এত ছাগলের মানে পে পে খেলায় মানে গেছে ছাগল খালি ব্যা ব্যা করতেছে, ছাগল বেঁচে দিছি।
হ্যাঁ হ্যাঁ বেচে দিছ।
হ্যাঁ।
শালার বলে কামটা করছে কি, ছাগল রাখবার কিছু বলে ছাগলের পের পেরানি গুলো আর পারে, ছাগলের বলে বেচে চালাইছে বালাটা। এই তোর ছাগল বেচার কেন কইছে রে? তোর ছাগল বেচার কেন কইছে? হ্যাঁ ছাগল বেচার কেন কইছে? হ্যাঁ ছাগল বেচার কেন কইছে? হ্যাঁ তুই বাচ্চার বাড়াই যা, শালার আসুদা গুলা বাচ্চার বাড়াই যা, যা যা আরে যা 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 বাচ্চার বাড়াই যা।
থাক থাক গো থাক।
হ্যাঁ।